আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? এজি ট্রাভেলার্স এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ধামাকা আরেকটি নতুন ব্লগ। আজকের ব্লগে যা থাকছে, ঢাকা, Chittagong, কক্সবাজার, টেকনাফ রুটে আরও একটি নতুন অপারেটর যুক্ত হলো হামজা এক্সপ্রেসের ব্যানারে। ইতিমধ্যে 7 ইউনিট হাইগার বাস যুক্ত করলো তাদের বহরে। এর মধ্যে 3টি ইকোনমি ক্লাস এবং 4টি সুইট ক্লাস স্লিপার হাইগার বাস। শুধু তাই নয়, বডি সহ পরিপূর্ণ রেডি করা হাইগার বাস দেশে নিয়ে আসলো এই হামজা এক্সপ্রেস কোম্পানি। বর্তমানে চাইনিজ ব্র্যান্ডের হাইগার দেশের মার্কেটে ভালোই বিচরণ বাড়াচ্ছে নিজেদের। কয়েক বছর আগে 2 ইউনিট CBU bus আসলেও পরবর্তীতে সব গাড়ি CKD হিসেবে দেশে আসে, অর্থাৎ চেসিস চাইনা থেকে এনে বডি দেশে প্রস্তুত করা হচ্ছিল। তবে কয়েক বছর পর আবারও পরিপূর্ণ বডি সহ হাইগার ac bus আসলো দেশে এই হামজা এক্সপ্রেসের ব্যানারের আদলে। বর্তমানে এই হামজা এক্সপ্রেস এর 7 ইউনিট বাস দিয়ে ঢাকা আবদুল্লাপুর থেকে সরাসরি Chittagong, কক্সবাজার, টেকনাফ পর্যন্ত নিয়মিতই চলাচল করছে। চলুন তাদের ভাড়া সম্পর্কে জানা যাক। Dhaka to Chittagong economy class 850 টাকা এবং সুইট ক্লাস স্লিপার কোচ 1200 টাকা। তারপর Dhaka Abdullahpur to Cox's Bazar economy class 1200 টাকা এবং স্লিপার কোচ 2000 টাকা। Ticket counter number Dhaka Arambagh Chittagong road 01872229113 এবং 01706317377 এবং Cox's Bazar Chittagong ticket counter number 01615896454, আরেকটি হচ্ছে 01752987224। এবং এই বাসের শিডিউল সম্পর্কে বিস্তারিত জানতে হামজা এক্সপ্রেস এর টিকিট কাউন্টার নাম্বারগুলোতে কল করুন। এবার বাসগুলো সম্পর্কে কিছু জানা যাক। বিভিন্ন বাস অপারেটরে যেসব সুবিধাগুলো পাওয়া যায়, এই হামজা এক্সপ্রেস চাইনিজ ব্র্যান্ডের CBU সিস্টেমে দেশে আসা বাসেও সুযোগ সুবিধার কোনো কমতি থাকবে না। এছাড়াও রয়েছে high resolution air cooler, wifi এবং ইকোনমি ক্লাস ও সুইট ক্লাস স্লিপার সার্ভিস সুবিধা। 30টি আসন সংখ্যা দ্বারা এই বাসগুলো নির্মিত হয়েছে।
বাসগুলোর আউটলুকিং আপনার মন কেড়ে নেবে আশা করছি। আর ভিতরের ডেকোরেশন এক কথায় অসাধারণ লেগেছে। যদিও আপনাদের মাঝে আজকে ইন্টেরিয়র ডিজাইন দেখাতে পারছি না, তবে খুব শিগগিরই ভ্রমণ এর চিত্র সহ আপনাদের মাঝে উপস্থাপন করব ইনশাআল্লাহ। আজ এই পর্যন্তই, দেখা হবে আবারও আরেকটি ধামাকাদার travel ব্লগের সাথে। সেই পর্যন্ত আপনাদের যেন সবাইকে আল্লাহ তাআলা সুস্থ ও নিরাপদে রাখেন সেই কামনায় বিদায় নিচ্ছি আমি মোহাম্মদ আব্দুল গফফার। সেই সাথে ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিয়ে পাশে থাকার বিশেষ অনুরোধ রইল। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।